হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বাংলা সিনেমার সুপারস্টার শাকিব খানের ছেলে আবরাম খান জয় আবারও শিরোনামে উঠে এলেন। সম্প্রতি জয়ের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে জয় তার অনন্য প্রতিভা দিয়ে সবার মন জয় করে নিচ্ছেন। এই ভিডিওতে দেখা যায় জয় একাধিক ভাষায় কথা বলছেন, যা তার প্রতিভার একটি অনন্য প্রমাণ। ভিডিওতে জয়ের মা Apu Biswas তার ছেলে জয়কে বলছে, বাবা কেমন আছো তুমি, এটাকে ইটালিয়ানে বলে দেখাও, এবং ইটালিয়ানে কথা বলে দেখিয়ে দিলেন জয়। এমনকি Italian, Spanish, Greek, English, Hindi সহকারে আরো অনেক ভাষায় কথা বলে প্রমাণ করে দিলেন জয় যে সে তার বাবার থেকেও বেশি ট্যালেন্টেড এবং অনেক বেশি প্রতিভার মালিক সে। মাত্র 6 বছর বয়সেই তিনি বাংলার পাশাপাশি ইংরেজি, হিন্দি, এমনকি আরবি, ফার্সি, গ্রিক, স্প্যানিশ, ইটালিয়ান সহকারে অনেক ভাষায় কথা বলতে পারদর্শী। তার সাবলীল উচ্চারণ ও ভাষার প্রতি দখল দেখে দর্শকরা অভিভূত। শাকিব খানের বড় ছেলে হিসাবে ছোট থেকেই জয়ের প্রতি মানুষের আলাদা আগ্রহ ছিল। তবে নিজস্ব গুণ আর দক্ষতা দিয়ে জয় এখন বাবার ছায়া ছাপিয়ে আলাদা পরিচয় তৈরি করতে সক্ষম। জানা যাচ্ছে শাকিবের ছেলে জয় খুব শীঘ্রই ঢালিউড সিনেমায় পদার্পণ করতে চলছে, অর্থাৎ খুব শীঘ্রই জয়ের সিনেমা দেখতে পাবো আমরা সবাই। তবে এর মাঝেই এ ধরনের বড় প্রতিভা দেখে দর্শকরা যেমন অভিভূত হয়েছেন, তেমনই অভিভূত হয়েছে তার বাবা শাকিব খানও। জয়ের এই প্রতিভার ভিডিও দেখে অনেকে মন্তব্য করছেন যে তিনি ভবিষ্যতে আন্তর্জাতিক মঞ্চেও বাংলাদেশের নাম উজ্জ্বল করবে। ভিডিওতে প্রকাশ হওয়ার পর থেকেই ইন্টারনেট জুড়ে ভাইরাল এখন জয়। হাজারো মানুষ এটি শেয়ার করছে এবং প্রশংসা ভাসাচ্ছে ছোট্ট জয়কে। শাকিব খান এ বিষয়ে বলে, আমি আমার ছেলেকে অনেক কষ্ট করে মানুষ করছি, এমন অবস্থায় তার এই ধরনের প্রতিভা দেখে আমার সত্যিই খুব ভালো লাগছে। এছাড়াও তার এই ধরনের প্রতিভাকে বিকশিত করার জন্য আমিও অপু সবসময় কাজ করে থাকি। জানা যাচ্ছে তার আগামীতে যে সিনেমায় আসতে চলেছে সেই সিনেমায় নাকি অনেক ভাষায় পারদর্শী থাকা প্রয়োজন এবং এজন্যই নাকি আবরাম খান জয় এতগুলো ভাষায় পারদর্শিতা লাভ করেছে। তবে দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।